নমস্কার বন্ধুরা, Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। বাঙালির প্রিয় পালং শাক নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দেখুন পালং শাকের ভর্তা বানাবো, কিভাবে বানায় আপনারা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার দেখবেন আশা করছি। এখানে পালং শাকটা দেখুন ভালো করে ধুয়ে জল ছড়িয়ে আমি রেখে দিয়েছি। এখানে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা আমি একটা নিয়েছি, আপনারা পারলে দুটো নিতে পারেন, কারণ কাঁচা লঙ্কাগুলো প্রচুর ঝাল, সেই জন্য আমি একটা নিয়েছি। এইখানে আমি মিক্সচার মেশিন একটা নিয়ে নিয়েছি, এতে আমি পালং শাকগুলো দিয়ে দেবো। পালং শাকটা আমি দেখুন মিক্সারে পালং শাকটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা বেটে নেবো। ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমার অবশ্যই অবশ্যই আমার দেখবেন আপনারা। দেখুন আমি পালং শাকটা বেটে নিয়েছি, এই দেখুন। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাও চালু করে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেবো। এই দেখুন, দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেবো। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এবারে ঢেলে নেবো। ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমি মেশিনে দিয়ে দিয়েছি মিক্সারেতে, এইটা আমি পেস্ট করে নেবো। দেখুন আমি এখানে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, এইটা আমি এর মধ্যে ঢেলে দেবো। দেখুন এইটার মধ্যে আমি ঢেলে ভালো করে মিক্স করে নেবো। বসিয়ে দিয়েছি, গ্যাসটাও আমি চালু করে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল পরিমাণ মতন আমি দিয়ে দিলাম, কালো জিরেও দিলাম পরিমাণ মতন। দিয়ে কালো জিরেটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন এখানে কালো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। আমি যে এইখানে পালং শাকটা পেস্ট করে রেখেছিলাম এইটা আমি ঢেলে দিলাম কড়ার মধ্যে।
দেখুন আমি এবারে পরিমাণ মতো নুন দিলাম। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন পালং শাকের ভর্তা, দারুণ খেতে লাগে। এই দেখুন কত সুন্দর কালারটাও লেগেছে দেখতে, একদম সবুজ একদম। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। এই দেখুন এটা একদম শুকনো শুকনো হবে জিনিসটা, গন্ধও বেরিয়েছে খুব সুন্দর একদম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে দারুণ লাগে। এই দেখুন, দেখুন আমার পালং শাকের ভর্তাটা হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমি একটা জায়গার মধ্যে ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কত সুন্দর দেখতেও লাগছে, খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে বানাবেন পালং শাকের ভর্তা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
যদি ওইখান থেকে উঠিয়েছে দেখবি একবার এই গাঁট একদম ছাড়িয়ে দেবো।